আসসালামু আলাইকুম। তুমি এই ভিডিওটা তখন দেখো যখন তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষার আসলে ম্যাক্সিমাম আর তিন দিন বাকি আছে, তখন তখন আসলে তুমি এই কয়টা চ্যাপ্টার পড়া শুরু করতে পারো। তার আগ পর্যন্ত তোমার অন অ্যান্ড অ্যাভারেজ যে চ্যাপ্টারগুলো একটু বেশি উইক মনে হচ্ছে, যে চ্যাপ্টারগুলোতে অবশ্যই একটু বেশি এমফাসাইজ করা দরকার, সেগুলোর ভিতরে একটু ফোকাস দাও, ঠিক আছে? তারপরে হচ্ছে যদি দুই দিন বাকি থাকে এবং আগের রাতেও যদি সম্ভব হয়, তাহলে এই চ্যাপ্টারগুলো প্রত্যেকটা সাবজেক্টের পিসিএমবি প্রত্যেকটা সাবজেক্টের এই চ্যাপ্টারগুলো মাস্ট বি কমপ্লিট করে যাও। গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য সর্বশেষ বোধহয় সিম্পল আমাদের তরফ থেকে সিম্পলি সিম্পলাইট সাজেশন হচ্ছে এটাই। বেশ কিছুদিন ধরে ওরকমভাবে কাজ করা সম্ভব হয়নি আসলে, আমি নিজে একটু অসুস্থ, তাই what ever. সিজনের শেষ, একেবারে তোমাদের অ্যাডমিশন জার্নিটাও শেষ। আমরা সেই শুরু থেকে তোমাদের সাথে যুক্ত ছিলাম, বিভিন্ন সময় নির্দেশনা হোক, বিভিন্ন প্রোগ্রাম নিয়ে হোক, অনেক কিছু নিয়ে। তা আশা করি যারা উপকৃত হইছো তাদের নিশ্চয়ই আমাদের কথা মনে থাকবে, এবং শেষমেশ যারা এখন পর্যন্ত আছো তাদেরও আশা করি আমাদের কথা মনে থাকবে। অন্তত কেউ বলবে যে কিছু গ্রুপ অফ মানুষজন ছিল ছিল যারা শেষ পর্যন্ত আমাদের সাথে আসলে বলে গেছে যে এখন থেকে এটা থেকে এটা করো ভাইয়া, এবং তোমরা কিছুটা হয়তো বা উপকৃত হইছো, সেটা অবশ্যই আমাকে জানাও, হ্যাঁ, কমেন্টের মধ্যে যে হ্যাঁ ভাইয়া উপকৃত হইছি বা কিছু। আচ্ছা যাই হোক, আসো, রাবি ভর্তি পরীক্ষাটা কমপ্লিট হয়েছে। আমি এর আগের ভিডিও বা হচ্ছে আরেকটা ভিডিওর মধ্যেও বলছিলাম, এটার মধ্যেও আসলে বলতে চাচ্ছি, আমার নিজের বোন হচ্ছে যে সেকেন্ড টাইমার ছিল, সে হচ্ছে চান্স পাইছে আলহামদুলিল্লাহ রাজশাহী ভার্সিটি ভর্তি পরীক্ষায়। তো ভর্তি পরীক্ষা জিনিসটা না ভাইয়া, আমি তোমাদের বেশি সময় নিয়ে ফেলতেছি বোধহয়, তাই না? তো ভর্তি পরীক্ষা জিনিসটা না ভাইয়া আসলে মানে কি বলবো, টোটালটা তোমার ইফোর্টের উপর নির্ভর করে না, হান্ড্রেড পার্সেন্টই তোমার ইফোর্টের উপর নির্ভর করে না যে তুমি আসলে কতটুকু দিলা সেই অনুযায়ী পেয়ে যাবা। তবে হ্যাঁ, তুমি যদি আসলে ইফোর্ট দাও তো তোমাকে এটা ব্যাক দিবে না, মানে ব্যাক দিবে না মানে বলতেছি খালি হাতে ব্যাক দিবে না কখনো, ইনশাল্লাহ তোমাকে তার প্রাপ্যটা, তোমার যে প্রাপ্যটা সেটা ঠিকই বুঝিয়ে দিবে। তো এটা ঠিক, বাট তুমি যে তোমার ডিজায়ার জায়গার ভিতরেই চলে যেতে পারবা এটা নির্ভর করে আসলে তোমার তাকদির, কপাল, নিয়ত সব কিছুর উপরে। তোমার ভাগ্যে ওটা আছে কিনা, তোমার রিজিকে ওটা না থাকলে আসলে আমার তোমার দ্বারা কখনো এটা অ্যাভেল করা পসিবল হবে না। যাক, খুব বেশি কথাবার্তা না বাড়ায় আসলে, মানে ধরো অনেকেই আর কি সিম্পল চিন্তা ভাবনা করে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, বছরখানেক আছে, আর আমার বোন বোধহয় হয় কোনো মেডিকেলে, না হয় কোনো বোধহয় ঢাকা ইউনিভার্সিটি, না হয় বুয়েট, না হয় কোথাও আর কি পড়াশোনা অলরেডি করতেছে। বাট না, the thing is একটা বছর ওর জীবনে যে কেমনটা কাটছে এটা মানে একেবারে ওই ভালো জানে রীতিমতন। এই বছরই তাও একটু বলতে পারবে যে না আমি আমারও হচ্ছে যে ই হয়েছে, চান্স হয়েছে। সো আশা করা যায়, যাই হোক আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি, অনেক অনেক বলতে অনেক অনেক খুশি যে যে জায়গার ভিতরে চাচ্ছিল সে জায়গার ভিতরে যেতে পারছে। ইনশাল্লাহ গুচ্ছ ভর্তি পরীক্ষার ভিতরে তুমিও তোমার ফ্রেন্ড, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার সামনে আর কি নিজেকে এরকমভাবে উপস্থাপন করতে পারো, সেটা আমাদের তরফ থেকে দোয়া এবং শুভকামনা আছে। আর চলে আসো, আমরা একটু দেখে ফেলি আসলে যে আমি পিসিএমবির জাস্ট লাস্ট তিন দিন থেকে, লাস্ট থ্রি ডেজ থেকে আমরা কোন পার্টটুকু মাস্ট বি কমপ্লিট করব। এই পার্টগুলো মানে তুমি অলরেডি পড়ছো, বাট এই পার্টগুলো অবভিয়াসলি তুমি আগ দিয়ে কমপ্লিট করেই যাবা। অনেক সময় এমন হয় যে আমরা পরীক্ষার আগের রাতে বা তার আগের দিন থেকে সব পড়ার চিন্তা ভাবনা করি। খুব খারাপ যে চিন্তাভাবনাটা এরকম না, কিন্তু আসলে গুরুত্ব বিষয়টা হচ্ছে সব পড়ার চিন্তাভাবনা করতে গেলে প্রত্যেকটা চ্যাপ্টার বা প্রত্যেকটা সাবজেক্টের প্রতি ইন্টেন্সিটি বলো, টাইম বলো, গুরুত্ব বলো অনেক কমে যাবে। এর থেকে ভালো হয় কিছু জায়গার ভিতরে একটু স্পেসিফিকভাবে জোর দাও। যেমন যদি বলি আমি কেমিস্ট্রির ক্ষেত্রে মোস্ট ফোকাস থাকবে হচ্ছে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, জৈব রসায়ন। ভাইয়া যে তিনটা চ্যাপ্টার বললেন এগুলো পড়তেই তো আমার দুই দিন তিন দিন লেগে যাবে, সত্য কথা ওইরকমই। বাট যখন তোমার কাছে সময়ই আছে আর চার ঘন্টা ধরো, চার ঘন্টার ভিতরে এত কিছু পড়তে বললাম, তার মানে তুমি কি করবা? অবশ্যই দশ মিনিট পনেরো মিনিট করে পড়বা যতটুক হয়। That doesn't mean যে একেবারে ফুলফিলড হইতে হবে, বাট তুমি প্রত্যেকটাতে টাচ করে যাচ্ছ, লাইট টাচ করতেছো বাট টাচ করে যাচ্ছ, এটা যেন মেক শিওর হয়। হ্যাঁ, তো এই কাজটাই করবা তুমি। গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং জৈব রসায়ন। জৈব রসায়নের ভিতর থেকে বলতেছো যে ভাই এটা পড়তে তো চার দিন লাগবে। জৈব রসায়নের মধ্যে থেকে নামধারী নামধারী বিক্রিয়া, শনাক্তকরণ যে বিক্রিয়াগুলা, বিক্রিয়ার প্রকারভেদ, ডান। আর আর বেশি কিছু যাওয়ার দরকার নাই। কি করবা? কিউবিটা সলভ করবা। কিউবিটা তুমি তো মানে সেই কি বলবো, সেই পুরান আমল থেকে সলভ করে আসতেছো। কিউবির ভিতরে যে পার্টগুলো দাগায় রাখছিলাম না, প্রত্যেকবার তো বলতাম যে কিউবি সলভ করার নিয়ম এরকম, দাগায় রাখবা, এই করবা ওই করবা। তো দাগায় রাখা পার্টগুলোর ভিতরে একটু বেশি এমফাসাইজ করবা, তাহলেই হবে ইনশাল্লাহ। আচ্ছা, ফিজিক্সের ভিতরে আসো, ভেক্টর পড়তে হবে, নিউটনিয়ান বলবিদ্যা পড়বা, নিউটনিয়ান বলবিদ্যা কাজ ক্ষমতা শক্তি কাইন্ড অফ কাছাকাছির ভিতরে। এরপরে চলে আসো মহাকর্ষ চ্যাপ্টারটা পড়বা ফার্স্ট পেপার থেকে, তাপগতিবিদ্যা সেকেন্ড পেপারের, আর চলতড়িৎ ইনশাল্লাহ। এতটুকু পড়ে যাও। বলতেছি না পঁচিশটা কোশ্চিন এখান থেকে হবে, বাট ইনশাল্লাহ এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চিন পাবা ইনশাল্লাহ, আশা করা যায়। কই থেকে বলতেছি আসলে? চ্যাপ্টার অ্যানালাইসিস আর কিচ্ছু না, চ্যাপ্টার অ্যানালাইসিস আর কিচ্ছু না ভাই। অন্যান্য চ্যাপ্টার থেকেও মিনিমাম একটা দুইটা করে কোশ্চিন থাকবেই থাকবেই, বাট এখানে যেগুলো বললাম সেগুলো থেকে দেখা যাবে দুইটা করে আছে, তিনটা করেও থাকতেছে, তুমি পাচ্ছ। ওকে, আচ্ছা, এরপরে আসো বায়োলজি। বায়োলজির কথা যদি চিন্তা করি তাহলে কোষ ও এর গঠন, তারপরে অণুজীব, জীব প্রযুক্তি, লাস্ট চ্যাপ্টার যেটা ছিল আমাদের বোটানির, কমপ্লিট করবা। প্রাণীর পরিচিতি জীববিজ্ঞান থেকে, মানে আমাদের প্রাণীবিজ্ঞান থেকে, আর হচ্ছে রক্ত সংবহন মাস্ট কমপ্লিট করে যাও, ভালো মতন দেখে যাও, নোট থাকলে নোট পড়ে যাও, দাগানো বই থাকলে সেটার ভিতরে চোখ বুলায় যাও, অথবা হচ্ছে যে কিউবি সলভ করে যাও, রিভিশন দাও এটাকে। ম্যাথ, ম্যাথের ভিতর থেকে যদি আসো তো ম্যাথ যাদের হচ্ছে মানে একটা সেকেন্ডারি চয়েসের ভিতরে আছে যে ভাই আমি ম্যাথ দাগাবো ইনশাল্লাহ, তো তাদের জন্য বলবো সরল রেখা মাস্ট কমপ্লিট করবাই। তারপরে আসো অন্তরীকরণ মাস্ট বি, ত্রিকোণমিতি মানে ফার্স্ট পেপারেরও সেকেন্ড পেপারেরও ত্রিকোণমিতি দুই জায়গাটা। তারপরে আসো জটিল সংখ্যা, বহুপদী জায়গাটা কম ইম্পর্টেন্ট এরকম না, বাট হোপসো এই চারটাই মানে খুব বেশি দিতে চাচ্ছি না, খুব বেশি দিলে আসলে এটা রিভিশন মানে শর্ট রিভিশন তো হইলো না, ওটা তো ঘুরে ফিরে ভাইয়া আবার হচ্ছে যে মানে সবই তো চ্যাপ্টার দিয়ে দিলাম। চ্যাপ্টারের ভিতরে টপিক অ্যানালাইসিস দিছিলাম না, যেগুলোর ভিতরে দুর্বলতা ছিল ওগুলো ওরকমভাবে কমপ্লিট করো তাহলে হবে আশা করি। আর বাকিটুকু এই চ্যাপ্টারগুলোর ভিতরে একটু বেশি এমফাসাইজ করো, বেশি ফোকাসড হও। আর এই চ্যাপ্টারের ভিতরে কোন টপিকগুলো পড়বা যদি এরকম হয় তাহলে এটা রিলেটেড ভিডিও তুমি চ্যানেলের ভিতরে পেয়ে যাবা ভাইয়া, আমার নিজের দেয়া যে গুচ্ছের জন্য আমি অমুক সাবজেক্টের কোন কয়টা টপিক পড়বো, কোন কোন টপিকগুলো পড়বো, ওটা কীভাবে পাইছিলাম ওই আমাদের টিম ম্যানেজ করে দিছিল আমাদেরকে, আমাদের যে প্রোগ্রামগুলো চলতেছিল ক্র্যাশ কোর্সের প্রোগ্রামগুলো চলতেছিল সেখান থেকে। এখন আমি তোমাদেরকে একটা সাজেশন দিতে পারি, তুমি জয়টা পারবা এক্সাম দাও, ঠিক আছে, এক্সাম দেওয়ার চেষ্টা করো। তুমি হয়তো বা অলরেডি কোনো এক্সাম ব্যাচে ভর্তি আছো, অথবা আমাদের যেটা ক্র্যাশ কোর্স প্রোগ্রাম আছে সে প্রোগ্রামের সাথে যুক্ত আছো। আমাদের ক্র্যাশ কোর্স প্রোগ্রামের ভিতরে এক্সাম, ক্লাস, বই সবই যুক্ত ছিল, সব সব কিছু আমরা দেওয়ার ট্রাই করছিলাম যে দেখো তুমি যুক্ত হও যেন তোমার আর অন্য কোথাও যাওয়া চিন্তাই না করা লাগে। তো যাই হোক, যতটা পারা যায় এক্সাম দাও, নিজে পড়তেছো যতক্ষণ টাইমটা ধরো, ঘড়ির টাইমটা একেবারে দেখে দেখে এক্সাম দেওয়ার চেষ্টা করো, এক্সামে পারফর্ম করো, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল পাবা। টাইম ম্যানেজমেন্ট করবা, এক্সাম হলে প্যানিক করা যাবে না। এবং এই দুই একটা তিন একটা দিন, যে কয়টা দিন আছে সে কয়টা দিনের ভিতরে স্টে ফোকাসড, কোনো প্রকার ডিস্ট্র্যাকশন নিয়ে এসো না, কোনো প্রকার অ্যাডিকশনের জায়গা হইতে দিও না। ইনশাল্লাহ তুমি তোমার গুচ্ছের রেজাল্ট দিয়ে টোটালি একটা একাডেমিক রেজাল্টে কামব্যাক করতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো। আমি আর বেশি কথাবার্তা আগাবো না, কারণ তোমাদের টাইমটা আসলে অনেক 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 ভ্যালুয়েবল টাইম যাচ্ছে। সো দেখা হবে আবার ইনশাল্লাহ। বিজয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।